আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা Cognate Verb নিয়ে আলোচনা করব। অর্থাৎ ভার্ব যদি নাউন রূপে রূপান্তর হয়, ভার্ব যদি নাউন রূপে পরিবর্তিত হয়, সেক্ষেত্রে সেই ভার্বটাকে আমরা বলবো Cognate Verb. তো চলুন দেখি একটু বোর্ডে আমরা। তো এখানে লেখা রয়েছে যে ইনট্রানজিটিভ ভার্ব যখন তারই সমজাতীয় কোনো নাউনকে অবজেক্ট রূপে গ্রহণ করে, তখনই সেই ভার্বকে বলা হয় Cognate Verb. তো আমরা ইজিলি বলতে পারি যে যখন একটা ভার্ব নাউন রূপে পরিবর্তিত হবে, তখন সেটা হবে Cognate Verb. অথবা আমরা এভাবে বলতে পারি যে একটি বাক্যে যখন একটা ভার্ব থাকার পরেও সে ভার্বটা যদি তার আর এক নামে, অর্থাৎ সেই ভার্বটাকে যদি নাউন রূপে রূপান্তরিত হয়, সেক্ষেত্রে তাকে বলবো আমরা, সেই ভার্বটাকে বলবো Cognate Verb. যেমন দেখুন, ড্রিম মানে স্বপ্ন দেখা, ড্রিম মানে স্বপ্ন, অর্থাৎ কাজ থেকে নামে রূপান্তর হয়ে গেল। স্লিপ ঘুমানো, স্লিপ ঘুম, ডাই মারা যাওয়ার, ডেথ অর্থ মৃত্যু, একটা নাম বোঝাচ্ছে। তাহলে আমরা একে বলতে পারি যে এভাবে ক্রিয়ার নামরূপ, আমরা কি বলতে পারি ক্রিয়ার নামরূপ। যখন ক্রিয়ার নামরূপ বুঝাবে, <clears throat> যখন ক্রিয়ার নামরূপ বুঝাবে তখন সেই ক্রিয়াটাই হবে Cognate Verb. যেমন এখানে রয়েছে নিচে আরেকটা example, he sang a sweet song. তাহলে এই যে সং, স্যাং, স্যাংটার কি রয়েছে? একটি নাম রয়েছে সং। সে গেয়েছিল একটি মিষ্টি গান, এই যে গান। তাহলে সং ভার্ব থেকে এটা মূলত কিন্তু ভার্ব হিসেবে ছিল সং, V2 হয়ে গিয়েছে সং। এই সংটা কি একবার ভার্ব হলো একবার নাউন হলো। যখন আমরা বাক্যের মধ্যে দেখবো একই শব্দ, একই ওয়ার্ড একবার ভার্ব এবং পরের বারে কি হচ্ছে নাউন হচ্ছে, সেক্ষেত্রে আমরা সে ভার্বটাকে বলবো Cognate Verb. তো চলুন আমরা একটি কোয়েশ্চেন সলভ করি। সেটা হচ্ছে যে I slept a sound sleep. I slept, sleep মানে ঘুম আমরা জানি, I slept a sound sleep. দেখুন স্লিপ থেকে কিন্তু কি এসেছে, যে স্লিপ থেকেই স্লেপ্ট V2, মূলত স্লিপ থেকেই স্লেপ্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে I slept a sound sleep and feel better, the underline word is, এই যে আন্ডারলাইন ওয়ার্ডটা, এটা আসলে কোন verb? Inchoative verb, verbs of perception, cognate verb নাকি রিফ্লেক্সিভ ভার্ব? তো আমরা বুঝতেই পারছি যে এই যে ভার্বটা কি করেছে, তার সমজাতীয় একটি শব্দ নিয়েছে, নাম নিয়েছে, সেজন্য এই স্লেপ্ট ভার্বটা সঙ্গত কারণে আমরা বুঝতে পারছি, বা আপনারাও বলতে পারবেন এখন যেটা কি ভার্ব, Cognate Verb. আশা করি আজকের আলোচনাটি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, বাই বাই।